ড্রাফট খতিয়ানে কিন্তু তখন স্পষ্টভাবে লেখা থাকে যে কোন দলিল নাম্বার, কোন তারিখ, কোন সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিলটি নিবন্ধিত হয়েছে এবং সেই দলিলের মূলেই এই জমিটি রেকর্ড হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, ড্রাফট খতিয়ানে লেখা থাকে যে দলিল মূলে রেকর্ড নাম্বার এত, এরপর লেখা থাকে সাব রেজিস্ট্রি অফিসের নাম ইত্যাদি। এই লেখাই প্রমাণ করে যে আপনার জমির রেকর্ড একটি বৈধ ক্রয় দলিলের ভিত্তিতেই হয়েছে। নাম্বার 2, উত্তরাধিকার মূলে, অর্থাৎ আপনার দাদা বা বাবার নামে জমির রেকর্ড হলো, অথচ তারা কখনোই কোনো দলিল করে কেনেননি। এর মানে জমি এসেছে পৈতৃক সূত্রে বা উত্তরাধিকার সূত্রে। ড্রাফট খতিয়ানেই তখন লেখা থাকবে উত্তরাধিকার মূলে রেকর্ড। এক্ষেত্রে জমি বন্টন না করা পর্যন্ত সব উত্তরাধিকারের অংশীদারিত্ব থাকে। অনেকেই ড্রাফট খতিয়ান না দেখে শুধু বর্তমান খতিয়ান হাতে পেলেই খুশি হয়ে যান, কিন্তু পরে বড় রকমের বিপদে পড়তে পারেন। কারণ আজ আপনার নামে রেকর্ড আছে, কিন্তু কালকে আরেকজন এসে দাবি করতে পারে যে এই জমি আমার দাদার।